ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের Eid আর একখান কুরবান। ভাই সাব আর কিছু লাগে।
আব্বা আব্বা আব্বা, মো গরুটাই এলাকার মধ্যে ফার্স্ট।
ঠিক কইছেন খান সাহেব, ঠিক কইছো। এই গরুটা এলাকার মধ্যে ফার্স্ট।
আরে বেটা দেখতে হইবি না, ওই চৌধুরীর না মুই খয়েরতে গরু কিনি, মুই কিনি বড় তাই এ আট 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 ঠিক আছে ঠিক আছে।
কি খান সাহেব গরু কিনলা নাকি?
বেটা সকাল সকাল চোর স্যাঁচের গুলাকে দেখা হইয়া কালি পান্ডে মারিয়ে দিয়েছে।
হ্যাঁ সুদ করে আবার আইছে একটা গরু কিনছে, তোর কোরবানি হইবে না।
ভাই তুমি মনে করে জানো মোর কোরবানি হইবে না।
তুই যে হারা গ্রামের টাকা লাগা, ওতে কোরবানি একটু হইবে না।
ওরে চৌধুরী তুই যে তুমি যে ওই যে চেয়ারটার পা বইয়ে যে মানে যে সুদের টাকাটা গুলো এরকম ধরো ঘুষের টাকা হাতে কুরবানি হয়, আর মুই যে সুদ লাগাই হের কুরবানি হইবে না। এই বেড়া ফাইজলামি শুরু হচ্ছে। এই
এ বেটা হেডা তো একটা লিমিট আছে, তুই যে গ্রামের টাকা লাগাই লেগে গলায় পাড়া দি টাকা নেও, এই করে টাকা এই কোরবানি হইবে না।
ওরে বেড়া সবার কথা কানে লাগান ঠিক নেই, বোঝো না?
হ্যাঁ একটু গরু কিনছে, হ্যাঁ আবার দুই হাত।
ঠিক ঠিক
ওরা সবাই সয় না, এই বিষয়টা বুঝতে হইবে আগে।
ঠিক ঠিক। হ্যাঁ,
তুমি যে ওই যে চেয়ারে বইয়ে যে ঘুষের টাহাড়ি লাগাও মানে দে দে নেও, হাতে কোরবানি হইবে আর মোর কোরবানি হইবে না। আইছে সকাল সকাল দেশে।
হ্যাঁ তুই যে হারা গ্রামের টাকা লাগাই লাগাইয়া গলায় পাড়া দি টাকা নিয়ে খাও, সেইটা কি কুরবানি হইবে বেড়া?
এ ভাই তুমি যাও যাও, এ চৌধুরী যাও, তুমি তোমার লাগে পেশাল পড়তে চাই না।
याর ইচ্ছা না একটা গরু কিনছে বেড়া, দেড় লাখ টাকা গরু কিনছে, যাই দেখে আই যা।
এলাকার মধ্যে আমি ফার্স্ট গরু কিনছি, দেখছো সিনেহান দেখছো তুমি?
হ্যাঁ বেড়া কি আসছে বড় বেড়া
সুটখান দেখছো তুমি?
লেস খান দেখছেন?
মোর গরু।
লেস খান
হ্যাঁ লেস না দেখছো? মোর পোলাই কইছে লেস না।
হ্যাঁ আরে বেড়া যা যা গরু লই যা।
আপনি দেখছেন?
দাঁড়ান খান সাহেব,
কি হয়েছে তবু?
আপনি বলে একটা গরু কিনছেন?
হয় বাজান, তোমাকে দোয়া আর ভালোবাসায় আমি এবার একটা গরু কিনছি, এবার কোরবানি দেব, তোমরা আসছো কোরবানির দিন তোমাকে গোস্ত দেবো অনেক।
হ্যাঁ। হ্যাঁ, সবাই আসছো তোমরা।
আমরা গোস্ত চাই না, আপনি তো জানেন এলাকায় একটা ক্লাব আছে।
এ তো কি ক্লাব রে?
আরে আমাদের কি ক্লাব না, আমাদের ক্লাবের নাম আছে।
কি তো ক্লাবের নাম কি?
এসো মোরা নেশা করি, সবাই মিলে বাংলাদেশ গড়ি,
কি কি করি?
বাংলাদেশ গড়ি, নেশা করি।
এর আগেরটা কি কইছো? খাবর মারি এককালে না হাসি নইসে ফাড়াইলাম, নেশা করি দেশ গড়ি আইসো। যা যা সর, এই লগে পতাকাইছো যা।
দাঁড়ান দেখি, আপনি কোরবানি দেবেন, আমার চামড়াটা আমরা চাই, গরুর চামড়া।
কি কবি ক? হ্যাঁ, কিসের চামড়া?
খান সাহেব, আমি আপনাকে বুঝাই কই, আমাদের ক্লাবটা উন্নয়নের জন্য আপনার চামড়াটা দরকার।
এ তুই কি কইলি? এ ওর কত বড় সাহস, আমার চামড়া কি?
তুই কি কইতে চাও?
আপনার চামড়া না, গরুর চামড়া
হে ইয়ে ক, বুঝাই ক বাড়া, আমার চামড়া চাই।
না দিলে আপনি তো চেয়ারম্যান দাঁড়াইবেন, না হলে কোনো দোষ দিব না। খান সাহেব, বোর্ড কি প্রকারে আমরাই বুঝবো আনে, শুধু আপনি ক্লাবের উন্নয়নের জন্য চামড়াটা দেবেন।
দাঁড়াও তোমরা, আমরা একটু কথা বলি।
পার্সোনাল কথা আছে, খুব কথা বল।
যান।
তোর বেশি বোঝা লাগবে না, সুপার মারিয়া। এখন এলাকায় সামনে তো আমি চেয়ারম্যানই করবো, এই সব পোলাপান তো আমার হাতে রাখা লাগবে, নাহলে তো আমার আবার ভোট কাটিয়ে দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছেন।
ওই যে এটা আছে ওই চৌধুরী, ও হইলে জোলার শয়তান, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, সুদ সুদ লাগায় টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই চৌধুরী সে উঠতে দেওয়া যাবে না।
হ্যাঁ,
মানে এই সব পোলা একটা চামড়া গরু দিয়ে দি দিয়ে বাজান, তোমরা বলছো, আর তোমরা তো আমার এলাকার পোলাপান, তোমরা চাবা একটা কিছু তোমাকে উন্নয়ন ক্লাবের লগিয়া, তোমাকে আমার চামড়াটা আমার না, আমার গরুর চামড়াটা দিতে আমার সমস্যা কিতে?
ও দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ
তোমরা আমার এলাকায় তো উন্নয়ন করবা, সামনে আমি চেয়ারম্যানিতে খারামু, তোমরা আমার পাশে থাকবা।
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা এ তোর বেশি বলতে কইনি, বোঝো না।
একটু বর্ষা দে বাহারে।
হ্যাঁ বোঝো, তোমরা উন্নয়নের জন্য আমার পাশে থাকো, আর তোমাকেও আমি এই কুরবানিতে চামড়া দেবো ক্লাবে। হ্যাঁ যাও তোমরা।
খান সাহেবের, খান সাহেবের, খান সাহেবের, খান সাহেবের, খান সাহেবের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন খান সাহেব?
এই তো আপনাদের দোয়ায় আছি, ভালো আছি। বসেন আপনারা বসেন।
খান সাহেব, আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ জি ভালো আছে।
সাহেব, অনেকদিন ধরে আপনার সাথে দেখা করব কিন্তু দেখা করতে পারতেছি না সময়ের অভাবে, আর মাদ্রাসা নিয়ে অনেক ব্যস্ত থাকি তো ওই কারণে দেখা দেখা করতে পারি না। শুনলাম নাকি আপনি কোরবানি দেবেন। করোনার যুগে তো অনেকজন কোরবানি দেয়ও না, আল্লাহ তাআলা আপনার হয়তো তৌফিক দিয়েছে কোরবানি দিতে আছেন।
হ্যাঁ হুজুর, আল্লাহ আমার যে অর্থ আর দিয়েছে তাতে আল্লাহর রহমতে আমি এবার একটা কোরবানি দেব। আমি একটা গরু কিনছি। আর আপনাদের এতিমখানার বাচ্চাদের খবর কি, তারা কি ভালো আছে সবাই?
যে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এখন আসসালাম তো আমাদের এতিমখানা যদি আপনাদের কোরবানির চামড়া যদি আমাদের এতিমখানায় দেন, গত বছরও তো আপনাদের কোরবানির চামড়া আমাদের মাদ্রাসায় দিছিলেন, তাহলে এবছর যদি চামড়া দিতেন।
হ্যাঁ খান সাহেব, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমাদের মাদ্রাসার ছেলেপেলে খেয়ে দেয়ে এবং লেখাপড়ায় ভালোই আছে।
খান সাহেব, এবছরে কি আপনাদের গরুর চামড়াটা কি আমাদের এতিমখানায় দেবেন?
আলহামদুলিল্লাহ হুজুর, আপনারা যদি আর একটু আগে আসতেন তাহলে আমি চামড়াটা দিতে পারতাম।
জি।
আমি একজনকে কথা দিয়ে ফেলেছি যে আপনাদের একটা ক্লাবে আমি চামড়া দেব, কথা দিছি, এলাকার পোলাফানের ক্লাব, এসো মোরা নেশা করি।
নাউজুবিল্লাহ, কি বলতেছেন আপনি?
হ্যাঁ হুজুর, ওই
তার ক্লাবের তো লোক যারা আছে তারা তো খুবই খারাপ। খান সাহেব, আপনি কি বলতে আছেন? ওই ছেলেরা তো যে এলাকায় যে ক্লাবটা খুলছে তা কি ভালো ভালো করছে কোন? ওই যে যদি আপনি চামড়া দেন আপনি তো জাহান্নামে যাবেন। আমাদের মাদ্রাসা যদি আপনি চামড়া দেন, বাচ্চারা কোরআন শরীফ পড়ে, তারা নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর কাছে প্রার্থনা করে, আপনার সব হইবে। ওই ক্লাবে দিলে তো এটা কোনো নাম হলে খান সাহেব বলেন, ক্লাব এটা কোনো নাম? তারা তো আড্ডা দেয় ওখানে। সেই জন্য আপনাকে আমি বলি খান সাহেব, যদি আল্লাহর দিনে পথ চলতে চান, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কোরবানি দিতে আছেন, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দেয়, সেই কারণে আপনি কোরবানি দিতে আছেন, তাই না? এখন আপনার উচিত যে আমাদের মাদ্রাসার যে দান করেন এতিমখানায় বাচ্চারা, আল্লাহ তাআলা বলছে কি যে ছোট ছোট বাচ্চা যে হাত তোলে, আল্লাহ তাআলা লগ সাথে সাথে বাচ্চাদের হাত, তারা নিষ্পাপ, তারা তো নিষ্পাপ, তাই না? আল্লাহ তাআলা কিন্তু তাদের দোয়া তাড়াতাড়ি কবুল করে। আপনারা যদি আপনাকে আমি জ্ঞান দিলাম বা বুঝাইলাম, আপনি যেটা মনে করেন বিবেচনা করে ভাববে আমারে জানাইবেন, আর তাহলে দেখেন চিন্তা ভাবনা করে কি করবেন এখন।
খান সাহেব, হুজুরে যা বলছে আপনি একটু ভেবে দেখেন কাজটা ঠিক করছেন কিনা।
হুজুর আপনারা যা বলছেন আমি এটা ভেবে দেখি নাই। আচ্ছা আমি তো কথা দিয়ে ফেলাইছি ওদের। আচ্ছা আপনারা কাল বিকালে আসেন, আপনাদের সাথে আমি কথা বলবো, তারপর আমি সিদ্ধান্ত জানাবো। আমি একটু ভেবে দেখি হুজুর।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমরা এখন আসি, কালকে ইনশাল্লাহ জানাইন খবর।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
সন্ধ্যাও তো হয়ে গেছে, প্রায় অন্ধকার হয়ে আসছে, তাহলে আমাদের তো এখন চৌধুরী সাহেবের কাছে যাওয়ার সময়ও নাই। তাহলে আমরা এখন মাদ্রাসা যাই, কালকে সকাল চৌধুরী সাহেবের কাছে যাবো মানে, বিকেলবেলা খান সাহেবের কাছে যাবো মানে।
বস, আজকে কিন্তু হুজুরকে কিছু কইতেই হইবে। এই বস।
হুজুর আসুক, এই পথে যাইবে তার মজা দেখাবো আনে। আপনারা বলে খান সাহেব বাড়ি গেছিলেন,
হ্যাঁ গেছিলাম তো, সমস্যা তাহলে?
চামড়ার জন্য চামড়া আমাদের, দ্বিতীয়বার গেলে চামড়ার জন্য আপনার খবর আছে। হুজুর সাত দিনগুলো একবার করলাম।